কত সুন্দর ভিউ। জমি থেকে ধান উঠানো শুরু হয়ে গেছে এখন, কারণ জমির ধান উঠাইতেছে। তো একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার রিকোয়েস্টটা রাখবেন, আমার ভিডিওগুলো ফুল ভিডিও না টেনে দেখবেন, পুরো ভিডিও না টেনে দেখবেন। আর আমি এতটা কষ্ট করতেছি এই রোদ্দুরের ভিতরে, এর ভিতরে আপনাদের জন্য, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিওগুলো ফুল ভিডিও না টেনে দেখবেন, একটা অনুরোধ রইল। আর গ্রামের মানুষেরা এখন জমি থেকে ধান উঠানো শুরু করে দিছে, কারণ তাদের এখন সময় ধান উঠানো, তারা এখন ধান উঠাইতেছে জমি থেকে। তো গাইস একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই না ফুল ভিডিও না টেনে দেখবেন। তুমি এমন করে যাইবারে বন্ধু আমি জানি না, আরে ও জীবন রে জীবন সারিয়া না যাও মোরে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে। এখানে আবার কি হবে? আরে ও জীবন রে জীবন সারিয়া না যাও মোরে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে, তুই জীবন সারিয়া গেলে আদর করবে কে আমার রে। কোন দিক দিয়ে ঢুকবো?
ভাই কলেজটা কোন দিকে ভাই ভাই? কলেজ কলেজ
এটা তো কর্পূর যাওয়া যাবে নি, জিজ্ঞেস করতো কর্পূর,
এটাতে কর্পূর যাওয়া যাবে? হ্যাঁ, কোনটাতে? এদিক দিয়ে আসছি ঘুরে।
এদিকে সোজা যাওয়া যাইব তো।
আমি তো ডাইনে ঘুরেছি যখন সালকার লিজ তুলে।
লাগবে গোবিন্দ আমরা এদিক দিয়ে একটু পার হয়ে যাবো তো।
হুম
আসছে অনেক শব্দ শব্দ যখন হয়
হুম চেন চেঞ্জ করবো, গাড়ির চেন চেঞ্জ করবো। ভালো, আমি ওই রোড দিয়ে ঢুকছি কি কখনো, এই রোড দিয়ে কখনো ঢুকিনি।
দেখা লাগে গ্রাম দেখা।